প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস সেভেনের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস বিষয়ের পরবর্তী মডেল সেট চার নিয়ে এলাম। এর আগে আমরা তিনটি মডেল সেট করে দিয়েছি। তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার সমস্ত বিষয়ের একটি প্লেলিস্ট করে দিয়েছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। প্লেলিস্ট লিঙ্ক প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ওই প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, পরিবেশ, বিজ্ঞান সমস্ত বিষয়ের ক্লাস পাবে। মডেল সেট কমপ্লিট করানো হচ্ছে। তো অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখতেই পাচ্ছ এখানে বলা রয়েছে Contai Model Institution, এখানে এই স্কুলের প্রশ্নপত্র দিয়েছে, আজকে আমরা সলভ করছি। দেখো এখানে বলা রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চোদ্দোটি প্রশ্ন। একের একের প্রশ্ন বলা রয়েছে পাল ও সেন যুগের জমিতে মূল অধিকার ছিল, উত্তর করবে অপশান ডি অর্থাৎ রাজার। দুয়ে দাগে প্রশ্ন দেখো পাল আমলে ভাস্কর্যগুলির সবচেয়ে উৎকৃষ্ট নিদর্শন, অপশান সি করবে সোমপুরী বিহার। তারপর দেখো তিনের দাগে গিয়াসউদ্দিন বলবন যে বংশের শাসক ছিলেন, উত্তর করবে মামেলুক বংশ। চারের দাগে দেখো মানে এটা করবে তিনেরটার কিন্তু অপশান এ করবে উত্তরটা। চারেরটা দেখো বিজয়নগরের তুলুভ বংশের শাসন প্রতিষ্ঠা করেন, উত্তর করবে বীর সিংহ। তারপরে দেখো মানে অপশান ডি করবে। পাঁচেরটা দেখো বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন তাজউদ্দিন ফিরোজ শাহ, অপশান বি করবে উত্তরটি। ছয় দাগে দেখো বলা রয়েছে দেখো বলা রয়েছে চলদিরানের যুদ্ধ হয় মূলত পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, অপশান সি করবে সেদিক দিয়ে উত্তরটি। ছয়টা আর কি। সাতেটা দেখো বলা রয়েছে দাক্ষিণাত্যের খান জাহান লোদি যার শাসনকালে বিদ্রোহ করেন, উত্তর করবে অপশান সি শাহজাহানের। আটেটা বলা রয়েছে দেখো অসিরগড় দুর্গটি যে রাজ্যে অবস্থিত সেটি হলো, উত্তর করবে খানদেশ, অপশান ডি করবে উত্তরটি। পরবর্তী পেজে চলো, বলা রয়েছে এখানে দেখো ভারতের চরকা যন্ত্রের প্রথম উল্লেখ পাই যে গ্রন্থে, উত্তর করবে যেটা ফতুহ উৎসহ সালতিন গ্রন্থে, অপশান সি। তারপর দেখো নেক্সট দশের দাগে ফিরোজ মিনার তৈরি হয়, উত্তর করবে অপশান ডি পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এগারো দাগের দেখো শিল্পীরা ছবিতে প্রথম স্বাক্ষর করতে শুরু করেন যে শাসনকালে, অপশান সি করবে জাহাঙ্গীর। তারপর দেখো বারো দাগে শিবাজি বাগনক নামের অস্ত্র দিয়ে হত্যা করেছিলেন, উত্তর করবে আফজল খানকে, অপশান সি করবে উত্তরটি। তেরো দাগের প্রশ্ন দেখো শিখদের সঙ্গে মোগলদের সংঘাতের চরিত্র ছিল, উত্তর করবে পাঁচ বছরের, অপশান বি করবে উত্তরটি। চতুর্থ দাগে দেখো ভারতীয় শাসন ব্যবস্থায় সরকারের কার্যকালের মেয়াদ, উত্তর করবে যেটা পাঁচ বছর। পনেরো দাগে সরকার শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে, অপশান এ। তারপর দেখো ছয় দাগে পাল ও সেন যুগে বাংলার কেনা বেচার প্রধান মাধ্যম ছিল, উত্তর করবে অপশান ডি কড়ি। তো এখানে দেখো দুয়ে বলা রয়েছে নির্দেশ অনুযায়ী উত্তর দাও, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে চোদ্দোটি প্রশ্ন দেওয়া রয়েছে। দুইয়ের এতে বলা রয়েছে এক কথায় উত্তর দাও যে কোনো দুটি। বলা রয়েছে দেখো একে চক্রপাণি দত্ত কোন জেলার অধিবাসী ছিলেন। আচ্ছা এই প্রশ্নের উত্তরটা তোমরা কি লিখবে দেখো, বীরভূম, বীরভূম জেলার। তারপরে দেখো নেক্সট, আলিম কাদের বলা হতো? আচ্ছা, যেটা না বুঝতে পারবে আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকেও দেখে লিখে নেবে, ঠিক আছে। ইসলাম শাস্ত্রের পণ্ডিতদের আলিম বলা হতো, লিখবে তোমরা পূর্ণবাক্যে। হিমু কে ছিলেন? হিমু কে ছিলেন বলতো? আদিল শাহের সেনাপতি, আদিল শাহের সেনাপতি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে কুমিল পোশাক কোন নাচে ব্যবহৃত হয়? কুমিল পোশাক ছৌ নাচে ব্যবহৃত হয়, এটা করবে তোমরা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে শূন্যস্থান পূরণ করো বিয়ে। বলা রয়েছে দেখো বিজয়নগরের রাজধানীর নাম হাম্পি, হয়াকার ময়পহাসিকার। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দুয়ে দাগে মানে বিয়ের দুয়ে ড্যাশ খ্রিস্টাব্দে আকবর চিতোর জয় করেন। দেখো পড়বে যেটা পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে, পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। তারপরে দেখো বলা রয়েছে হস্তলিপিবিদ্যাকে ইংরেজিতে ড্যাশ বলে, এইটাকে কি বলা বলা হয় বলো তো? ক্যালিওগ্রাফি, ক্যালিগ্রাফি বলা হয় বা ক্যালিওগ্রাফি অনেক সময় বলা হয়, ক্যালিগ্রাফি বলবে তোমরা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পদ্মাবতী কাব্য রচনা করেন কবি ড্যাশ। আচ্ছা, এইটা তোমাদের জন্য রাখলাম, তোমরা কমেন্টে জানাও কী করেন। সিএ বলা রয়েছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও, কস্তম্ভ খস্তম্ভ। সি এর একে বলা রয়েছে দেখো বুলন্দ দরজা, এটা করবে তোমরা বি আকবর। তারপর দেখো দুয়ে বলা রয়েছে পিয়েত্রা দুরা শিল্পরীতি। তারপরে দেখো এটার সঙ্গে যাবে তাহলে তোমার জাহাঙ্গীর, অপশান এ করবে। তিনে দাগে বলা রয়েছে দেখো খলজি বিপ্লব, ডি করে দেবে তোমরা, জালাউদ্দিন ফিরোজ খলজি। সবক ই হিন্দ, অপশান সি করে দেবে, এটা ছিল পড়ে অমির খসরু। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে ডি এ দাগে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো, ঠিক আছে। বলা রয়েছে দেখো শিবাজি তিনবার বন্দর নগরী সুরাট আক্রমণ করে লুটপাট করেন, এটা তোমরা করবে যেটা সত্য করবে, সত্য। তারপরে দেখো বলা রয়েছে এখানে গভর্ন শব্দের অর্থ সরকার, গভর্ন শব্দের অর্থ সরকার, এটাও সত্য করবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এখানে তিনের দাগে বিক্রমশিলা ছিল বজ্রযান বৌদ্ধ মতচর্চার একটি বড় কেন্দ্র, এটাও করবে সত্য। তারপরে শেষে বলা রয়েছে খলজি বংশের প্রতিষ্ঠা করেন আলিউদ্দিন খলজি, এটা হচ্ছে মিথ্যা করবে, ঠিক আছে, মিথ্যা, ক্রস চিহ্ন দিয়েও আমি দেখিয়ে দিলাম, মিথ্যা করবে। এবার দেখো দু তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো ছটি। এইখান থেকে আমরা সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো নোটপ্যাডে লিখেছি, তোমাদেরকে দেখাবো। নোটপ্যাডে দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখা রয়েছে। আমি এখানে কি করব, প্রশ্নটা পড়বো, পড়ে শুনিয়ে দেবো প্রশ্নটা এবং তার উত্তরটা ওখানে লেখা রয়েছে দাগ নাম্বার দিয়ে। ধরো তিনের একে, ওখানে দাগ নাম্বার তিনের একে দিয়ে উত্তরটা লেখা রয়েছে। এভাবে আমি দেখাচ্ছি, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো বলছি দেখতে থাকো, ঠিক আছে, শুনতে থাকো এবং বইটাও খুলে রাখো সামনে। তো দেখো এখানে তিনের একের প্রশ্ন তোমাদের বইতে তুমি লক্ষ্য করো, ওখানে বলা রয়েছে। তো দেখো বাংলায় সেন যুগে পঞ্চরত্ন বলতে কাদের বোঝানো হতো?
তো দেখো এখান থেকে তোমরা উত্তরটা লেখা আরম্ভ করবে। তিনের একের দাগ দিয়ে লেখা রয়েছে, উত্তরটা স্টার্ট হয়েছে, দেখে দেখে তোমরা লিখে নাও। তারপর দেখো নেক্সট পরবর্তীতে আরও নিচের দিকে যাও, দেখাচ্ছি পরপর করে এরকম করে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে। যদি কোথাও বানান ভুল থাকে তোমরা একটু সংশোধন করে নেবে, এটা পুরোটাই হাতে লেখা, টাইপ করা নোটপ্যাডে, তো অবশ্যই সেদিক দিয়ে বানান ভুল থাকলেও থাকতে পারে, মানুষ মাত্রকেই ভুল হয়, কিছু মনে করবে না। আর আমাদের লক্ষ্যে পড়লে এই ভিডিওটা বানানোর সময় যে যে বানাচ্ছি তোমাদের সঙ্গে আলোচনা করছি, তো আমরা সংশোধন করে দেবো। তাছাড়াও যদি থেকে যায় তখন তোমরা একটু দেখে নেবে, এটা বললাম। দেখো তিনের দুইয়ের প্রশ্ন বলা রয়েছে, বন্দেগান ই চিলহগানি কে প্রবর্তন ও কে উচ্ছেদ করেন? দুটো প্রশ্ন, প্রবর্তন করেন কে, উচ্ছেদ করেন কে? এখান থেকে তিনের দুইয়ের প্রশ্ন এতটা লেখা রয়েছে, দেখে দেখে লিখো। উচ্ছেদ ঘটান কিন্তু গিয়াসউদ্দিন বলসন, সুলতান গিয়াসউদ্দিন বলসন আর কি পুরো নাম, আর প্রবর্তন করেন সুলতান ইলতুৎমিশ। তারপরে দেখো তিনের তিনের প্রশ্নে যাচ্ছি। তিনের তিনের প্রশ্ন বলা রয়েছে, দেখো তোমাদের বইটি লক্ষ্য করো, বাদশাহ বা পাদশাহ বলতে কি বোঝো? এখান থেকে তোমরা লিখবে বাদশাহ বা পাদশাহ বলতে কি বোঝো, ঠিক আছে, পরপর করে আমি দেখাচ্ছি। তারপর দেখো নেক্সট অর্থ থেকে আবার দেখো, দেখে লিখে নাও। তো অর্থ অবধি আশা করি দেখেছো, তারপরে অর্থের পর থেকে আবার দেখো পুরোটা। তারপরে আমরা তিনের চারের প্রশ্ন যাচ্ছি। তিনের চারের প্রশ্ন বলা রয়েছে দেখো, সুফিবাদ এর আবির্ভাব কোথায় হয় এবং সুপ কথার অর্থ কী? প্রত্যেকটি প্রশ্নের মান দুই কিন্তু। আচ্ছা, সুফিবাদের আবির্ভাব হয় মধ্য এশিয়ায়, সুপ কথার অর্থ হচ্ছে কি পশমের তৈরি এক টুকরো কাপড়। বোঝা গেল। তিনের পাঁচের প্রশ্নে যাচ্ছি। তিনের পাঁচের প্রশ্ন বলা রয়েছে দেখো তোমাদের, তোমরা তুমি বইটি লক্ষ্য করো, তোমরা তোমাদের নাথ সাহিত্য কাকে বলে? নাথ সাহিত্য এখান থেকে দেওয়া রয়েছে, দেখো এখান থেকে দেখে দেখে লিখে নেবে নাথ সাহিত্য কাকে বলে। চ্যানেলে নতুন থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। নাথ সাহিত্যের বিষয়গুলো দেখে নাও, নাথ সাহিত্যের বিষয়গুলো দেওয়া রয়েছে। তোমরা বানানগুলো আবারও বলছি দেখে রাখবে, তোমরা বানান হয়তো ভুল থাকতে পারে, আমরা থাকছেন না এরকমটা বলছি না, হাতের লেখা মানুষ মাত্রকেই ভুল হতেই পারে, তো দেখে নেবে, ঠিক আছে। বানান ভুল থাকে আমি বললে দিলাম। তারপর দেখো নেক্সট তিনের ছয়ের প্রশ্নে যাচ্ছি। পারসিক চক্র কি এবং এটি কৃষক সমাজে জনপ্রিয় হয়নি কেন, বা কৃষি সমাজে জনপ্রিয় হয়নি কেন, এরকমও দিয়ে দেয় অনেক সময়, কিন্তু তোমাদের বইতে এখানে এখানে প্রশ্নটা যেটা দেওয়া রয়েছে কৃষক বলে দেওয়া রয়েছে, অনেক সময় কৃষি আসে প্রশ্নপত্রে, তো গুলিয়ে দিতে পারে, অবশ্যই তোমরা দেখে রাখো, মাথা ঠান্ডা করে সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো লেখো। এখান থেকে লিখবে তো পারসিক চক্র বলে কেন জনপ্রিয় হয়নি, যন্ত্রটি দামি হওয়ার জন্য। বোঝা গেল, এইভাবে উত্তরটা লিখবে। তিনের সাতের প্রশ্নে যাচ্ছি। তিনের সাতের প্রশ্ন বলা রয়েছে দেখো, মাবলে ও মানে মাবলে বা মাওয়ালি, ঠিক আছে, একই জিনিস, তো কি এটা এখান থেকে লিখবে মাওয়ালি আরবি শব্দ একটি ভূপ্রদীয় আরবি, হ্যাঁ, তো পরিভাষা যা আনারব মুসলিমদের, হ্যাঁ, বোঝাতে ব্যবহৃত হতো আর কি। তারপর দেখো যা যা মানে লেখা রয়েছে তোমরা পড়ে পড়ে লিখে নিতে পারো খাতাতে, যে যাইভাবে লিখছো না কেন, বা যদি কেউ দেখছো দেখতে পারো। আর আমাদের কাছ থেকে যে কোনো নোটস বা কোনো কিছু পারচেস করতে চাইলে সুলভ মূল্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, বা কমেন্টে জানাতে পারো। তিনের আটের প্রশ্ন বলা রয়েছে, দেখো তিনের আটের প্রশ্ন বলা রয়েছে সোহরাওয়ার্দী সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে এবং হুমায়ুন নামা কোন ভাষায় রচিত, ঠিক আছে। তিনের আটের প্রশ্ন এখান থেকে তোমরা লিখবে, শাসন ব্যবস্থায় আছে অবধি লিখবে। তারপরে দেখো এখানের পর পরবর্তীতে দেখো নেক্সট পুরোটাই দেখিয়ে দিলাম, চারের একের প্রশ্নে যাব। এই যে এখানে একটা প্রশ্ন ছিল না, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে, এই যে আচ্ছা তিনের আটের যে প্রশ্নটা এখানে বলে দিই তোমাদের, তিনের আটের প্রশ্নটা আমরা বাদ রাখছি, তার বদলে আমরা তিনের নয়ের প্রশ্নটা তিনের আটের প্রশ্নে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। সিরিয়াল নাম্বারটা এক রাখার জন্য আমরা এরকম দাগ নাম্বারটা দিয়েছি, কিন্তু তিনের আটের প্রশ্নটা আমরা বাদ রাখছি। প্রশ্নটা হচ্ছে সোহরাওয়ার্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে এবং হুমায়ুন নামা কোন ভাষায় রচিত, এই প্রশ্নটা আমরা আগের সেটগুলোতে আলোচনা করেছি কিংবা পরবর্তী সেটগুলোতে রয়েছে সেখানে আমরা আলোচনা করে দেবো, চিন্তার প্রয়োজন নেই, কোনো প্রশ্ন আমরা ছাড়বো না, ঠিক আছে। এখন এই সেটে হয়তো ছাড়ছি, কিন্তু পরবর্তী সেটগুলোতে রয়েছে বা আগের সেটগুলোতে ছিল, যেহেতু আগের সেটগুলোর ক্লাস যারা দেখেছো প্লেলিস্টের মধ্যে পাবে, দেখে নেবে, কিংবা পরবর্তী সেটগুলোর ক্লাস যে আসছে ওখানে আমরা আলোচনা করে দেবো, ঠিক আছে। তো সেদিক দিয়ে কোনো প্রশ্ন ছাড়া হবে না, এটাই বলতে চাই চাইছি। তো তিনের নয়ের প্রশ্নটা, তিনের দাগে নয়ের প্রশ্নটা যেটা ছিল মানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে, ওইটা আমরা তিনের আট দিয়ে দেখিয়েছি আর কি, যাতে সিরিয়াল নাম্বারটা ঠিক থাকে। দেখো এখান থেকে লেখা রয়েছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার প্রশ্নের উত্তরটা। তারপরে দেখো নেক্সট, ওসব বেদুয়া আছে, সাবধান, প্রচুর প্রচুর বেদুয়া, সবসময় নকবার কাজ, যাকে তাকে জেঠু টেঠুকে মেরে মানে ইয়ে করে, হাত দেয়নি জেঠু লাগেনি ওর মধ্যে, হ্যাঁ ও হাত দেয়নি বাবা, পীর বেদুয়া বলে এরকম বডিটা হয়েছে শালা, ধন ছাড়া মাল। চারে দাগে দেখো সংক্ষিপ্ত উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান তিন করে, পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রথম প্রশ্ন দেখো তোমরা তোমাদের বইটি, পাল আমলে শিল্পচর্চা সম্পর্কে টিকা লেখো, এখান থেকে লিখবে। তাহলে এখনো পর্যন্ত আমরা কিন্তু এই সেটে একটাই প্রশ্ন ছেড়েছি, ঠিক আছে। তোমরা স্টপ করে করে প্রশ্নগুলো দেখবে আর উত্তরগুলো দেখো, আর উত্তরগুলো দেখে খাতাতে লিখে নাও। আর একটা প্রশ্ন যে ছেড়েছি আমরা আগের সেটগুলোতে আলোচনা করে রেখেছি কিংবা পরবর্তী সেটগুলোতে রয়েছে আলোচনা করে দেবো, ঠিক আছে। এটাকে ছাড়া বলতে এই সেটে জাস্ট আলোচনা করলাম না, এই মডেল সেট চারে আর কি। তো তারপরে দেখো নেক্সট অথবার প্রশ্নে যাব। অথবার প্রশ্ন এখান থেকে আরম্ভ হয়েছে, এই যে দেখো অথবা বলে ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে, এই এখান থেকে অথবার প্রশ্নটা মানে আরম্ভ হয়েছে আর কি উত্তরটা। অথবার প্রশ্নটা তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি।
বলা রয়েছে পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী ছিল, তার ব্যাখ্যাটা তোমাদেরকে দিতে হবে। অথবা প্রশ্নটা দেখে নাও, ব্যাখ্যাটা এখান থেকে উত্তরটা লেখা রয়েছে। তো এই চ্যানেলে তোমরা দশম শ্রেণী অবধি সমস্ত বিষয়ের ক্লাস পাবে। তারপরে তোমরা যখন একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে উঠবে আমাদের আলাদা একটা চ্যানেল রয়েছে। তারপরে আবার যখন কলেজে উঠবে তারও আলাদা চ্যানেল রয়েছে। কেউ যদি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তার আলাদা চ্যানেল রয়েছে। এছাড়া কী কী চাকরির প্রত্যেক দিনের নিউজগুলো, অর্থাৎ কী কী চাকরির ভ্যাকেন্সি বাড়ায় না বাড়ায় তারও আলাদা চ্যানেল রয়েছে। তো আমরা সমস্ত চ্যানেলের লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওখান থেকেও ওই সমস্ত চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারো। আগামী দিনের ভবিষ্যতে যতদূর তোমরা পড়াশোনা করবে আমাদের কাছ থেকে তোমরা ক্লাসও পাবে। তারপর দেখো পয়েন্ট নম্বর দুই, গ্রহণযোগ্যতা। এর আগে পয়েন্ট নম্বর এক আশা করি তোমরা দেখেছো। আমরা আস্তে আস্তে করে তুলে দিচ্ছি যাতে তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখতে পারো খাতাতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো সমস্ত প্রকার ক্লাসগুলো পেতে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট এরকমই। তারপর দেখো তিন নম্বর পয়েন্ট, অন্যান্য বিষয়ের এই সমস্ত লেখাগুলো লিখে নেবে পয়েন্টের ব্যাখ্যাটায়। তারপর দেখো চারে দুয়ে যাচ্ছি, চারে দুয়ে বলা রয়েছে দেখো গিয়াসউদ্দিন বলবন মন্ত্রী থাকাকালীন কিভাবে মোগল আক্রমণ মোকাবিলা করেন। এখান দেখো দেখো চারে দুয়ের প্রশ্নের উত্তরটা লেখা রয়েছে দাগ নাম্বার দিয়ে। তারপরে দেখো দুর্গ সংস্কার, এটা একটা পয়েন্ট দেখো, তারপরে এর ব্যাখ্যাটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট আবার একটু তুলছি, দেখো দুধ প্রেরণ, দুধ প্রেরণের ব্যাখ্যাটাও দেওয়া রয়েছে, এটা একটা পয়েন্ট আর কি। এবারে আসছি চারে তিনের প্রশ্ন, বলা রয়েছে দেখো শেরশাহ যোগাযোগ ব্যবস্থা কী ধরনের উন্নতি ঘটান। এই প্রশ্নের উত্তরটা দেখো এখান থেকে দেওয়া রয়েছে চারে তিনের দাগ দিয়ে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য শেরশাহ বিশেষ সচেষ্ট ছিলেন। তারপর দেখো যা যা দেওয়া রয়েছে তার উদ্দেশ্যে বহু সড়ক নির্মিত হয়েছিল। এবারে সড়কগুলো দেখো, সড়ক ই আজাম নামে একটি রাস্তা, ঠিক আছে, এটা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ রাস্তাটা কত মাইল লম্বা সমস্ত দেওয়া রয়েছে, যেটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আর কি, সেটা সড়ক ই আজাম নামে পরিচিত, ঠিক ঠিক আছে। এটা আগের নাম ছিল আর এখন বর্তমান নাম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যেটা। তারপর দেখো নেক্সট অন্যান্য বিষয় যেটা সেটা দেখে নাও, পয়েন্ট করে দেওয়া রয়েছে, এই জন্য অন্যান্য বলে তার ব্যাখ্যাটা দেওয়া রয়েছে। তারপর দেখো নেক্সট অথবাতে যাচ্ছি, অথবার প্রশ্ন তোমাদের বইটি তোমরা লক্ষ্য করো, বলা রয়েছে কিভাবে আকবর রাজপুতদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিলেন। দেখো এখান থেকে তোমরা ব্যাখ্যাটা দেবে। তারপর দেখো চারে চারের প্রশ্নে যাব, চারে চারের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, চারে চারের প্রশ্ন বলা রয়েছে দেখো তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো, মধ্যযুগে বিজ্ঞান ও প্রযুক্তি কীরূপ ছিল, এখান থেকে ব্যাখ্যাটা দেওয়া রয়েছে, মানে উত্তরটা দেওয়া রয়েছে।
বিভিন্ন গ্রন্থের বিবরণ, উপাদান তার আগের পয়েন্টটা ছিল, আশা করি লক্ষ্য করেছো। তারপর দেখো নেক্সট, তারপর দেখো অথবার প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের বইতে, তোমরা লক্ষ্য করো। টিকা লেখক গুরু নানক, গুরু নানক সম্পর্কে লিখতে হবে <clears throat> অথবা দিয়ে, এই জন্য ব্র্যাকেটের মধ্যে দেখো ওই যে অথবার প্রশ্ন যেহেতু এই জন্য অথবা লেখা রয়েছে। এখান থেকে উত্তরটা আরম্ভ হয়েছে, পরিচয় দিয়ে লেখাটা আরম্ভ হচ্ছে, পরিচয় একটা পয়েন্ট। তারপরে দেখো অর্থাৎ গুরু নানকের পরিচয়টা তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তারপরে দেখো নেক্সট গুরু নানকের বাণীটা দিয়ে দেবে, তিনি কি বাণীটা প্রচার করেছিল সেটা দেবে, এক দুই তিন করে দেখো বলা রয়েছে, হ্যাঁ ব্যাখ্যাটা আর কি। তারপরে দেখো চারের পাঁচে যাচ্ছি, চারের পাঁচে তাকে বলা হচ্ছে দেখো টিকা লেখক ঔরঙ্গজেবের আমলে মনসবদারির সংকট। দেখো চারের পাঁচের প্রশ্ন উত্তরটা এখান থেকে দেওয়া রয়েছে ব্যাখ্যাটা। দেখো চারের পাঁচের প্রশ্নটা নিচের দিকে দেখো, আমি যাচ্ছি পরপর স্ক্রল করে করে। তারপর দেখো অথবার প্রশ্ন, অথবার প্রশ্ন দেওয়া রয়েছে দেখো এই পাঁচের প্রশ্নের পর আর কি, এই তারই সঙ্গে অথবার প্রশ্ন দেওয়া রয়েছে আর কি। পৌরসভা কোথায় থাকে আর পৌরসভার কাজ কি, পৌরসভা পয়েন্ট মতন করে লেখা রয়েছে, তার ব্যাখ্যাটা কোন ব্যবস্থাটাকে বলা হয় আর কি। পৌরসভার হচ্ছে পৌর প্রধানও থাকে, এই জন্য দেখো পৌর প্রধান বলে একটা পয়েন্ট করা রয়েছে। শহর বা নগরের, এখানে দেখো শহর বা হতো, বাটা আলাদা হতো আর কি, তোমরা তোমরা একটু দেখে নেবে, শহর বা একসঙ্গে হতো। এখানে দেখো শহর বা হবে, বাটা একটু আলাদা হবে লেখাটা, তোমরা একটু আলাদা করবে আর কি, এটা একসঙ্গে লেখা হয়ে গেছে, দেখে নেবে। তারপর দেখো নেক্সট, হ্যাঁ তারপর দেখো পৌরপ্রধানটা, পৌরসভা এলাকার কাজ। এবারে দেখো পৌরসভার কাজটা দেখো পয়েন্ট করে লেখা রয়েছে এক দুই তিন করে, পৌরসভার কাজগুলি হলো বলা রয়েছে। তারপরে দেখো পাঁচে যাব, পাঁচে দাগে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, ব্যাখ্যা ব্যাখ্যা সহযোগে আর কি, নির্দেশটা দেওয়া রয়েছে, নিচের প্রশ্নগুলি ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো তিনটি, পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে তিনটি দিতে হবে, পনেরো নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্ন। দেখো কি বলা রয়েছে নিচের প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তরের প্রথম প্রশ্ন, পাল ও সেন যুগের বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, পাঁচের একের দাগের প্রশ্ন। দেখো এখান থেকে তোমরা লিখবে পরপর করে, স্টপ করে করে লিখবে, দান বিক্রয় অবধি লিখো, তারপরে এবং আছে তো এই অবধি লিখো স্টপ করে করে, আবার তুলছি দেখো, তারপর দেখো এবং এর পর থেকে শিল্পর আগে অবধি লিখো, অর্থাৎ শিল্প যে পয়েন্টটা তার উপর অবধি লিখো, তারপরে শিল্প থেকে আবার দেখাবো, তুলছি, শিল্প থেকে আরম্ভ করে তোমরা বাণিজ্যের অবধি লিখো, বাণিজ্যের অবধি লিখো, আবার তুলছি, তারপর দেখো অবনতি ঘটে আরম্ভ করবে এখান থেকে করেছিল অবধি লিখবে, যা যা লেখা রয়েছে পরপর করে তোমরা লিখবে আর কি। আমি তোমাদের দেখানোর সুবিধার্থে আমি এরকম করে বলে বলে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। পাঁচে দুইয়ের পাশে যাচ্ছি, মোহাম্মদ বিন তুগলকের বিভিন্ন পরিকল্পনাগুলি লেখো। এখান থেকে লিখবে মোহাম্মদ বিন তুঘলক হ্যাঁ তামার নোট চালু করেন নানান কারণে, এবার কারণগুলো এক দুই তিন করে তোমরা ব্যাখ্যা দিবে। এই করেন মুদ্রা করেন, এখান থেকে দুই, তারপর দেবে চা চালু করেন অবধি দেওয়া রয়েছে। দেখো পরপর করে তুলে দিচ্ছি, দেখে নাও। তোমরা তোমাদের সুবিধা মতন লিখবে, ভিডিওটা স্টপ করে করে আকপাক করবে না। আমি এখানে ভিডিওটা কম টাইমের মধ্যে শেষ করার জন্য আকপাক করছি। তারপর দেখো তিনেরটা বলা রয়েছে দাক্ষিণাত্য অভিযানে ক্ষত মোগল শাসনের ওপর কী প্রভাব ফেলেছিল, পাঁচে তিনের প্রশ্ন আর কি। তো এখান থেকে তোমরা লিখবে ত্বরান্বিত হয় অবধি লিখো, তারপরে দেখাচ্ছি। দেখো পাঁচে চারের প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে। দেখো এখানে সুলতানি ও মোগল যুগে শাসন মানে সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল, এই যে প্রশ্নের উত্তরটা এখান থেকে দেখো দেওয়া রয়েছে। তো তোমরা আকপাক করবে না, দেখে দেখে লিখবে। তারপর দেখো পাঁচের পাঁচের প্রশ্নে যাচ্ছি। পাঁচের পাঁচের প্রশ্ন বলা রয়েছে আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মুঘল স্থাপত্য শিল্পের পরিচয় দাও। এখানে পরপর করে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আকবরের সময়কাল থেকে ঔরঙ্গজেবের সময়কাল পর্যন্ত মুঘল সাম্রাজ্য কেমন ছিল বা স্থাপত্য কেমন ছিল, স্থাপত্যশৈলীতে বিভিন্ন পরিবর্তন ও বিকাশ দেখা যায়। আকবর পয়েন্ট দিয়ে লিখবে। তারপর দেখো নেক্সট জাহাঙ্গীর পয়েন্ট দিয়ে লিখবে। আকবরে এখানে দেখো এক নাম্বার পয়েন্ট, দু তারপর দু নাম্বার পয়েন্ট জাহাঙ্গীর এর তার সময়কালে কী কী হয়েছে না হয়েছে লেখা রয়েছে। তিন নাম্বার পয়েন্ট শাহজাহান, তার সময়কালে কী কী হয়েছে না হয়েছে বিখ্যাত জিনিসগুলো সব লেখা রয়েছে। চার নাম্বার পয়েন্ট ঔরঙ্গজেব দেখো লেখা রয়েছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে দেখো এখানে বলা রয়েছে পাঁচের ছয়ের প্রশ্ন তথা শেষ প্রশ্ন এই মডেল সেট চারের বলা রয়েছে বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল আলোচনা করো। এখান থেকে তোমরা লিখবে, এই যে দেখো পরপর করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। অনুগামী হয়। তারপর দেখো বাংলা ভাষা ও সাহিত্য বিকাশ, এটা একটা পয়েন্ট, তার ব্যাখ্যা দেওয়া রয়েছে। বৃদ্ধি বলে একটা লিখবে, এই যে বাংলা সংস্কৃতি কীর্তনে জনপ্রিয়তা বৃদ্ধি, এটা একটাই পয়েন্ট, ঠিক আছে, এর ব্যাখ্যাটা দেবে। তারপরে দেখো এই অবধি লিখবে, লিখলে শেষ হবে। নগর কীর্তন এই অবধি লিখলে শেষ হবে। তো এই ছিল টোটাল তোমাদের মডেল সেট চারের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর। একটাই প্রশ্ন আমরা বাদ রেখেছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকনগুলো অপশানে সেভ রাখবে। আর যে প্রশ্নটা বাদ রেখেছি ওইটা আগের সেটগুলোতে আলোচনা করা রয়েছে, কিংবা ভবিষ্যতে যে সেটগুলো রয়েছে পাঁচ ছয় সাত আট নয় এই নটা সেট রয়েছে তোমাদের, তো এইখানটায় ওই প্রশ্নগুলো মানে ওই প্রশ্নটা দেওয়া রয়েছে, সরি তোমাদের টোটাল এগারোটা সেট রয়েছে, তো তোমাদের ওই এগারোটা সেটের মধ্যে ওই প্রশ্নটা পেয়ে যাবে, তো চিন্তার প্রয়োজন নেই। তো তোমাদের ওই এগারোটা সেটের মধ্যে আমরা আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আজকে অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।